আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি তথ্য দেব যেটি শুনলে বা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি যদি ইউটিউবে কোরআন তেলাওয়াত শুনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য সতর্কতামূলক। আপনি যদি ইউটিউবে কোরআন তেলাওয়াত শুনে থাকেন তাহলে আপনিও কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হতে পারেন। কিছুদিন আগে একটি ইউটিউব চ্যানেলে বেশ কিছু কোরআন তেলাওয়াত আপলোড করা হয়। তার মধ্যে একটি কোরআন তেলাওয়াত প্রায় 5 ঘন্টার ছিল। সেটার টাইটেল ছিল কোরআন তেলাওয়াত শুনলে আপনার নিশ্চিত ঘুম চলে আসবে। আমরা অনেকে এমন করি, কোরআন তেলাওয়াত চালিয়ে দিয়ে ঘুমিয়ে যাই অথবা চালিয়ে রাখি। এক্ষেত্রে একটি বিষয় ঘটেছে, আর সেটা হলো এই কোরআন তেলাওয়াতটি যখন আরবি এক্সপার্টরা রিসার্চ করেছিল তখন অদ্ভুত একটি ঘটনা ঘটেছিল। আর সেই ঘটনাটি হচ্ছে এই কোরআন তেলাওয়াতের পেছনে একটি মেয়ের কণ্ঠ শোনা যাচ্ছিল, যা খুবই অবাক করা ঘটনা। আর যেই ভাষাগুলি ব্যবহার করা হয়েছিল তা ভীষণই অবাক করার মতো ছিল। ওই ভাষাগুলো ব্ল্যাক ম্যাজিক করার কাজে ব্যবহার করা হয়। এক্ষেত্রে আরবি এক্সপার্টরা আরও জানিয়েছিল কোরআনের বেশ কিছু আয়াত উলট পালট করে তেলাওয়াত করছিল। যারা এসব তেলাওয়াত শুনবে তারাই কালো জাদুতে আক্রান্ত হবে। এখন অনেকেই প্রশ্ন করবে, এমনটা তো তারা করতেই থাকবে এবং অনেক মুসলমান আছে এটা শুনতেই থাকবে, তারা এটা বুঝবে না, তাহলে তাদের জন্য করণীয় কি? তাহলে আপনাদের উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ থাকবে, আপনি যদি ইউটিউবে কোরআন তেলাওয়াত শুনতে থাকেন বা শুনতে চান তাহলে কোনো নির্দিষ্ট বিশ্বস্ত ইউটিউব চ্যানেল থেকে শুনবেন এবং কনফার্ম হবেন তারা এসব করবে না, অথবা কোনো মুসলমানের চ্যানেল থেকেও শুনতে পারেন। এখন এসব কালো জাদু করার জন্য অনেকেই ফেক চ্যানেল খুলতে পারে। এই কালো জাদুর কারণে আপনি অসুস্থ হতে পারেন। আপনার উপর কি কি আসর করবে তা আপনি নিজেও জানবেন না। আপনি অসুস্থ হয়েছেন, ডাক্তারও দেখিয়েছেন, সুস্থ হচ্ছেন না, তাহলে এটার কারণ হতে পারে। তাই যারা ইউটিউব থেকে কোরআন তেলাওয়াত শুনবেন অবশ্যই যাচাই বাছাই করে নির্দিষ্ট চ্যানেল থেকে শুনবেন, যেখানে নিশ্চিত হতে পারবেন তারা ভুল বলছে না। আর সবচেয়ে ভালো উপায় হলো নিজে কোরআন পড়তে শিখুন, নিজে কোরআন রিসার্চ করা শিখুন এবং নিজেই কোরআনের অর্থ বোঝার চেষ্টা করুন। তাহলে এইসব সমস্যা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আমি আবারও সতর্ক করছি, যারা পবিত্র কোরআন ইউটিউব থেকে শোনেন, কেউ হয়তো চালিয়ে ঘুমিয়ে পড়েন, আবার কেউ হয়তো রাস্তাঘাটে চলার পথে হেডফোন কানে লেগে শুনতে পারেন। তারা নির্দিষ্ট অথেন্টিক জায়গা থেকে শুনবেন যেখানে 100% পিওর, কোনো ভেজাল নেই এবং লক্ষ্য রাখবেন ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড না থাকে। আপনি যদি একবার ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে পড়েন তাহলে এটি থেকে বেরিয়ে আসতে যুগ যুগ পেরিয়ে যেতে পারে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আশা করি এসব বিষয় আল্লাহ তাআলা বোঝার তৌফিক দিবেন এবং নিজস্ব কুদরতে রক্ষা করবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক দিতে পারেন এবং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।